কুরুক্ষেত্রের যুদ্ধের সপ্তদশ দিনের প্রভাতে যুদ্ধক্ষেত্রের রূপ ছিল ভীষণ হৃদয় বিদারক। পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের পতনের পর কৌরব বাহিনীর নেতৃত্ব এখন একাই সামলাচ্ছেন কর্ণ, এবং এদিন তার তাণ্ডব যেন সীমা মানছিল না। পাণ্ডব সেনায় একের পর এক বিচ্ছেদ, বিশৃঙ্খলা আর কর্ণের অপ্রতিরোধ্য বীরত্ব যুদ্ধের মোড়কে আরও গভীর অন্ধকারে ঠেলে দিচ্ছিল। কিন্তু এই বাহ্যিক সংঘর্ষের আড়ালে নীরবে জন্ম নিচ্ছিল আরও সূক্ষ্ম, আরও জটিল এক ঘটনা, যা চাইলে মহাভারতের ইতিহাসকেই বদলে দিতে পারত। এই দিনেই শুরু হয় অর্জুন ও যুধিষ্ঠিরের মধ্যেকার অভূতপূর্ব মানসিক দ্বন্দ্ব। যুদ্ধের ক্লান্তি, দীর্ঘদিনের চাপ, অপমানের তীক্ষ্ণ আঘাত এবং ক্ষত্রিয় ধর্মের কঠোর প্রতিজ্ঞা সব মিলিয়েই তৈরি হয়েছিল এমন এক মুহূর্ত যেখানে অর্জুন সত্যিই তার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরকে বধ করতে উদ্যত হয়েছিলেন। শুনে বিস্ময় জাগছে নিশ্চয়ই, কিন্তু এই ঘটনাই প্রকাশ করে মানুষের হৃদয়ের গভীরতম ভাঙন ও দুর্বলতা। যুধিষ্ঠিরের হতাশা, অর্জুনের মানসিক অবসাদ আর অজান্তে জন্ম নেওয়া অহংকার, সব মিলিয়ে কুরুক্ষেত্রের প্রাঙ্গণে এক বিপজ্জনক মোড় সৃষ্টি হয়েছিল। নমস্কার বন্ধুরা, Dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা জানব আমাদের প্রিয় নায়ক অর্জুন কেন নিজের জ্যেষ্ঠ ভ্রাতার বিরুদ্ধে গান্ডীব তুলতে উদ্যত হয়েছিলেন, আর ধর্মপুত্র যুধিষ্ঠিরই বা কি এমন তিক্ত বাক্য উচ্চারণ করলেন যা তার মহৎ স্বভাবের সঙ্গে মোটেই মানানসই নয়, এবং সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণ কীভাবে এই দুই ভাইকে ভাঙনের দিক থেকে ধর্ম, সংযম ও সমতার পথে ফিরিয়ে আনলেন। এই কাহিনী কেবল মহাভারতের একটি অধ্যায় নয়, এটি মানুষের মনোজগতের গভীর বাস্তবতা। সুতরাং শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিও, আর আপনার মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সপ্তদশ দিনে কর্ণ সত্যি অপ্রতিরোধ্য ছিলেন। পাণ্ডব পক্ষের সবচেয়ে শক্তিশালী সেনানায়করা এক এক করে তার আঘাতে ছিটকে পড়ছিলেন। সেনাপতির অভাব, ক্লান্তি, হতাশা সব মিলিয়ে পাণ্ডব সেনা তখন ভিতর থেকেও ভেঙে পড়েছিল। এই অবস্থায় যুধিষ্ঠির এগিয়ে এলেন রাজার দায়িত্বে কর্ণকে প্রতিহত করতে, কিন্তু তিনি তখন শারীরিকভাবে দুর্বল এবং মানসিকভাবেও বিপর্যস্ত। দ্বৈরথ শুরু হতেই কর্ণের বাঘ যেন যুধিষ্ঠিরের প্রতিরক্ষা ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। এক প্রবল আঘাতে যুধিষ্ঠির রথ থেকে ছিটকে পড়লেন, ধনুক পড়ে গেল, বর্ম ছিঁড়ে রক্ত ঝরতে লাগল। কর্ণ তাকে হত্যা করতে পারতেন, কিন্তু করলেন না, কারণ তিনি যে মা কুন্তির কাছে প্রতিশ্রুতি দিয়েছেন অর্জুন ছাড়া কোনো পাণ্ডবকে হত্যা করবেন না। এই এক বাক্য তার ধনুককে নামিয়ে দিল, কিন্তু যুধিষ্ঠিরের হৃদয়ে রেখে গেল এক গভীর অপমান, যা যুদ্ধের আঘাতের থেকেও তীক্ষ্ণ। নকুল ও সহদেব যুধিষ্ঠিরকে শিবিরে নিয়ে গেলেন। নকুল সহদেবের সেবায় শরীরের ক্ষত সারছিল, কিন্তু মনের ক্ষত তা শুধু আরও দগ্ধ হচ্ছিল।
শিবিরে ফিরেই যুদ্ধের শব্দ যেন মিলিয়ে গেল, রইল শুধু অপমানের দহন। যুধিষ্ঠির ভাবছিলেন, আমি কি সত্যি নেতৃত্বের যোগ্য? আজ কি আমি পাণ্ডবদের বোঝা হয়ে গেলাম? অর্জুন কি সত্যি কর্ণকে পরাস্ত করতে পারবে? অর্জুনের জয়ের আশাই তার সমস্ত দহনকে কিছুটা স্বস্তি দিচ্ছিল। সময় অতিবাহিত হল, অর্জুনের কোনো খোঁজ নেই। এই নীরবতা যুধিষ্ঠিরকে ভিতর থেকে ভেঙে দিচ্ছিল। অবশেষে রথের শব্দ শোনা গেল। অর্জুন ও শ্রীকৃষ্ণ ফিরলেন। বর্মে ধুলো, চোখে ক্লান্তি, মুখে নীরবতা। যুধিষ্ঠির উত্তেজনায় জিজ্ঞাসা করলেন, কর্ণ পতিত হয়েছে তো? অর্জুন শান্ত স্বরে বললেন, না দাদা, আজকের দ্বৈরথ এখনো হয়নি। এই একটি বাক্য যুধিষ্ঠিরের ভিতরে সব আশা ভেঙে দিল। তিনি ক্রোধান্বিত হয়ে বললেন, কর্ণ কি এতই দুরূহ তোমার কাছে? তুমি কি সত্যিই পাণ্ডবদের শ্রেষ্ঠ বীর? তুমি যদি এমনই কাপুরুষ, তোমার এই গান্ডীব তাকে দিয়ে দাও যে এর যোগ্য। ত্যাগ করো এই গান্ডীবকে। এই কঠোর বাক্য অর্জুনের হৃদয় দগ্ধ করে দিল। 17 দিনের জমে থাকা ক্লান্তি, অপমান, শোক এক মুহূর্তে বিস্ফোরিত হল। তিনি অস্ত্র তুলে যুধিষ্ঠিরের দিকে ধাবিত হলেন। এই সংকটময় মুহূর্তে শ্রীকৃষ্ণ দুজনের মাঝে এসে দাঁড়ালেন। অর্জুনকে থামতে বললেন। অর্জুন বললেন, না মাধব, এ আমার প্রতিজ্ঞা, যে আমাকে গান্ডীব ত্যাগ করতে বলবে আমি তাকে হত্যা করব। শ্রীকৃষ্ণ শান্ত স্বরে বললেন, অর্জুন, প্রতিজ্ঞা ধর্ম নয়। ধর্ম হচ্ছে পরিস্থিতির মধ্যে সঠিক পথ খুঁজে নেওয়া। তিনি অর্জুনকে বোঝালেন, প্রতিজ্ঞার প্রতীকী পূরণের নীতি। জ্যেষ্ঠের অপমান করা তার হত্যারই সমতুল্য। এর মাধ্যমে তুমি তোমার প্রতিজ্ঞাকে পূর্ণ করতে পারবে। এরপরে অর্জুন যুধিষ্ঠিরের কাছে দীর্ঘদিনের চেপে রাখা তিক্ত সত্যগুলো প্রকাশ করলেন। অহংকার নয়, বরং অভিমান ও দুঃখ থেকে জন্ম নেওয়া সত্য। অর্জুন যুধিষ্ঠিরকে নিষ্ঠুর বলে সম্বোধন করলেন, এমনকি এমন বিপদ ও যুদ্ধ পরিস্থিতির জন্যও যুধিষ্ঠিরকে দায়ী করলেন। যুধিষ্ঠিরকে এই রকম বলে অর্জুন অনুতপ্ত হয়ে নিজের তরোয়ার কঠোরভাবে তুলে নিলেন। শ্রীকৃষ্ণ এর কারণ জানতে চাওয়ায় অর্জুন জানালেন, নিজের জ্যেষ্ঠ ভ্রাতার অপমান তিনি যে দেহের মাধ্যমে করেছেন সেই দেহ তিনি রাখতে চান না, তাই তিনি আত্মহত্যা করবেন। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পার্থ, ধর্মের তত্ত্ব অনেক সূক্ষ্ম ও দুর্গেয়। আত্মহত্যা করলে তোমার ভ্রাতৃহত্যার চেয়েও গুরুতর পাপ হবে। তাই তুমি নিজের মুখে নিজের গুণকীর্তন করো, তাতেই তোমার আত্মহত্যা হবে। ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুন বললেন, আমার মতো ধনুর্ধর আর কেউই নেই মহাদেব ব্যতীত। মহাদেবের অনুমতি পেলেই আমি সমস্ত জগৎ বিনষ্ট করতে পারি। আমার থেকেই দিব্য সভা নির্মিত ও রাজসূয় যজ্ঞ সমাপ্ত হয়েছিল।
আমার তুল্য পুরুষ যুদ্ধে অজেয়। এভাবেই নিজের গুণকীর্তন করে অর্জুন আত্মহত্যা করলেন। অবশেষে যুধিষ্ঠির ভেজা কণ্ঠে বললেন, অর্জুন, আমি তোমার প্রতি অন্যায় করেছি, ক্ষমা করো। অর্জুনও তৎক্ষণাৎ ভাইয়ের পায়ে মাথা রাখলেন। দুই ভাই আলিঙ্গন করলেন। তারপর অর্জুন বললেন, মহারাজ, আপনার পাদস্পর্শ করে প্রতিজ্ঞা করছি, আজ কর্ণকে বধ না করে আমি যুদ্ধ থেকে ফিরব না। যুধিষ্ঠিরও প্রসন্ন মনে বললেন, তুমি যশস্বী হও, অক্ষয় জীবন ও অভীষ্ট লাভ করে সর্বদা জয়ী হও, তোমার শত্রু সংহার হোক। অর্জুন আর যুধিষ্ঠিরের এই ঘটনা মহাভারতের কাহিনী হলেও এর ভিতরে লুকিয়ে আছে রোজকার জীবনের খুব সাধারণ কিন্তু কঠিন সত্যগুলো। আমরা যা দেখলাম তা হলো, দীর্ঘদিনের চাপ মানুষকে ভুল করায়। যুদ্ধের ক্লান্তি যেমন যুধিষ্ঠিরকে অস্থির করে তুলেছিল, তেমনি আমাদের জীবনেও চাপ জমতে জমতে এমন এক পর্যায়ে আসে যেখানে ছোট্ট ভুল বোঝাবুঝিও বড় কোলাহলে পরিণত হয়। সবচেয়ে কাছের মানুষকেই আমরা আঘাত করি অজান্তেই, আবেগের বশে, অপমান বা রাগে, যেমন অর্জুন করেছিলেন যুধিষ্ঠিরকে। এটাই বাস্তবতা, কারণ যারা কাছের তাদের কথাই আমাদের বেশি লাগে। গর্ব আর অতীতের ক্ষত দুটোই সিদ্ধান্ত নষ্ট করে। যুধিষ্ঠিরের অপমান, অর্জুনের অহং, দুজনে দুজনের ভুল দেখছিলেন, কিন্তু নিজের ভুল সেই মুহূর্তে কেউই দেখতে পাচ্ছিলেন না। আমাদের মধ্যেও ঠিক এই ভুলটাই বেশি হয়। আর এখানেই দরকার শ্রীকৃষ্ণকে। কৃষ্ণ মানে কেবল ভগবান নয়, একজন এমন চরিত্র যিনি রাগ থামিয়ে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করেন। মানুষের জীবনে এমন একজন প্রয়োজন, হোক সে বন্ধু, পরিবার অথবা নিজের বিবেক। ক্ষমা চাওয়া কোনো দুর্বলতা নয়। যুধিষ্ঠির যেমন ক্ষমা চেয়েছিলেন, অর্জুন যেমন মাথা নত করেছিলেন, এটাই সম্পর্ককে বাঁচায়। বাস্তব জীবনে ক্ষমা চাওয়ার শক্তি থাকা সবচেয়ে বড় পরিপক্কতা। আর শেষ কথা, অহংকার মুহূর্তে জ্বলে ওঠে, কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে গেলে তার ফিরিয়ে আনা যায় না। অর্জুন আর যুধিষ্ঠির সৌভাগ্যবান, তাদের মাঝে কৃষ্ণ ছিলেন। কিন্তু আমাদের জীবনে সেই ভূমিকাটা কখনো আমাদের নিজেদেরই নিতে হয়। মহাভারত শুধু অতীতের যুদ্ধ নয়, এটা এমন এক আয়না যেখানে আমরা নিজেদের ভুল, আবেগ, অহংকার সবকিছু স্পষ্ট দেখতে পাই। আজকের কাহিনীর বাস্তব শিক্ষা: ক্লান্ত হলে একটু থামুন, রাগ হলে কথা বলবেন না, ভুল হলে ক্ষমা চেয়ে নিন, আর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন শান্ত মাথায়, কারণ জীবনের যুদ্ধ অস্ত্র দিয়ে নয়, বোঝাপড়া দিয়ে জেতা যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।